আসসালামু আলাইকুম, সেলর্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি ফিলিপাইন সাগরে। আপনারা যারা আমার ফিলিপাইন সাগর নিয়ে করা ভিডিওগুলো দেখেছেন তারা অলরেডি জানেন যে ফিলিপাইন সাগর প্রশান্ত সাগরের একটি অংশ। তো ফিলিপাইন সাগরের আয়তন হলো প্রায় 5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা প্রশান্ত মহাসাগরের 3%।
আমরা এখন ফিলিপাইন সিতে আছি। এটা হলো আমাদের জাহাজ, আর এটা হলো ফিলিপাইন সি। এই ফিলিপাইন সিটা মূলত হলো প্যাসিফিক ওশানের একটি অংশ, আর এটা হলো ইন্দোনেশিয়ার মোরাতাই দ্বীপপুঞ্জ। আর এটা হলো আমাদের আজকের সমুদ্র। আজকের সমুদ্রটা অনেক বেশি সুন্দর, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আমরা এখন অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি। তো এই নিয়ে আমি এই ফিলিপাইন এরিয়াটা পাড়ি দিচ্ছি প্রায় 8 বারের মতো। আমি 4 বার অস্ট্রেলিয়াতে গিয়েছি, আবার 4 বার চীনে গিয়েছি। তো এখন আমাদের শিপে কার্গো হিসেবে আছে বক্সাইট, প্রায় 77,700 টন বক্সাইট নিয়ে আমরা অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি। আমি অলরেডি ফিলিপাইন সাগর নিয়ে 3টে ইনফরমেটিভ ভিডিও করেছি। একটা ছিল ফিলিপাইন সাগর নিয়ে, একটা ছিল ফিলিপাইন বেসিন নিয়ে, আরেকটা ছিল ফিলিপাইন ট্রেন্স নিয়ে। তো আজকে আসলে ফিলিপাইন সাগর নিয়ে কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, বাট আজকে ফিলিপাইন সাগর এত বেশি সুন্দর যে ভিডিও না করে থাকতে পারছি না। যেহেতু আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমি আপনাদেরকে সমুদ্রের লুকানো সৌন্দর্য দেখাবো, তাই বিভিন্ন সময় বিভিন্ন সমুদ্রের এরিয়া থেকে আপনাদের সামনে হাজির হই। আসলে সমুদ্রের সৌন্দর্যটা আপেক্ষিক, একই দিন ভিন্ন ভিন্ন সময়ে একই জায়গার সমুদ্রের সৌন্দর্য ভিন্ন রকম হয়ে থাকে।
এমনিতেই শান্ত সমুদ্র, তার উপর সমুদ্র নীলে নীলে নীলাঞ্জনা, তাই টাইম ল্যাপসের ভিডিওটা অনেক ভালো এসেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করব। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্র নিয়ে এবং জাহাজ নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।